আজ আমি এই কথাটা বলতে বাধ্য হলাম যে শাশুড়ি কখনো মা হবে না।
সত্যি বলছি, আজকের আমি বলতে বাধ্য হয়েছি কিছু কথা। তেমন ভাবে কিন্তু আমিও চাই যে আমার ভালো দিকটা সবাই দেখুক আর খারাপ দিকটা কিন্তু আড়ালে থাকুক। যেমন আমি আমার মাকে যদি একশো পার্সেন্ট ভালোবাসি, তাহলে আমার শাশুড়ি মাকে পঁচানব্বই পার্সেন্ট আগে। আর প্লিজ তোমরা ফুল ভিডিও দেখো, আর ফুল ভিডিও দেখে কিন্তু একটা কমেন্ট অবশ্যই করো। শুধু আমি নয়, প্রত্যেকটা মেয়ে জানে যে শাশুড়ি শাশুড়ি আর মা মা, মায়ের মতো করে কেউ ভালোবাসতে পারে না। হে গাইস, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি কিন্তু চাই সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর তোমাদের ভালোবাসা নিয়ে আজকে আমি আরেকটা নতুন ভিডিও শুরু করছি। এটা কিন্তু কোনো ব্লগ নয়, তোমরা থাম্বনেল টাইটেল দেখে অনেকটাই আন্দাজ করে করতে পেরেছো। আর বিশেষ কথা আজকের আমি বলতে এসেছি, বিশেষ কথা আমার কথা, আমার ভেতর থেকে যে কথাগুলো বেরিয়েছে সেটাই আজকে সকলের সাথে শেয়ার করব। তোমরা আমাকে বলবে যে আমি কথাগুলো ঠিক বলেছি কি ভুল বলেছি। অবশ্যই তোমাদের মতামত আমার ভীষণভাবে প্রয়োজন। আর কিছু বিশেষ কথা আজকে না বললে একদমই হতো না, তাই জন্যই আজকের আমি বলতে বাধ্য হলাম কথাগুলো। সত্যি বলছি, আজকের আমি বলতে বাধ্য হয়েছি কিছু কথা, তাই জন্য বলবো। তো যাই হোক, আমি যে আছি আমি নয়, প্রত্যেকটা সোশ্যাল মিডিয়াতে যারা আছে, যারা এরকম ব্লগ করে বা যে কোনো ভিডিও করে, যাই করে, তারা কিন্তু সবসময় তাদের ভালো দিকটা তুলে ধরতে চায়, খারাপ দিকটা, পেছনের দিকটা কেউ তুলতে চায় না। আর সবসময় চায় আমার স্বচ্ছ দিকটা আমি ক্যামেরার সামনে ধরি, ভালো দিকটা ক্যামেরার সামনে তুলে ধরি। তার মানে এই নয় যে কারো জীবনে দুঃখ নেই, কারো জীবনে কষ্ট নেই, সকলের জীবনে সমস্ত কিছু আছে, কিন্তু সবাই চায় ভালো দিকটাই সবাই দেখুক, খারাপ দিকটা আড়ালেই থাকুক। তেমন ভাবে কিন্তু আমিও চাই যে আমার ভালো দিকটা সবাই দেখুক আর খারাপ দিকটা কিন্তু আড়ালে থাকুক। আমরা যেহেতু সোশ্যাল মিডিয়াতে কাজ করি, তাহলে কিন্তু আমরা ভালো মন্দ সমস্ত রকমের ভিডিও বানানো আমাদের কর্তব্য, উচিত আমি মনে করি। কারণ অনেকে আছে যে ভিডিও দেখে অনেক কিছু শিখতে পারে, যারা রেগুলারলি ভিডিও দেখে। আমি বলবো না যে আমি খুব মোটিভেশন ভিডিও দেই আর সবাইকে মোটিভ করে, এমন কিছু নয়। তবে কিছু কিছু জিনিস আছে অনেকে আমার কাছ থেকে শেখে, অনেকে আমাকে কমেন্ট করে যে দিদিভাই তোমার কাছ থেকে আজকে এই জিনিসটা শিখলাম, দিদিভাই তোমাকে দেখে আমার আহ এটা মনে হলো, সেটা মনে হলো, বা তোমাকে দেখে আজকের আমি জোর পাই, বল পাই। অনেকে অনেক কথা বলে, আমার তখন ভীষণ ভালো লাগে, দিদিভাই তুমি দশভুজা, একা হাতে এত কিছু করছো, তোমাকে দেখে বল পাই। তো এরকম কিছু কমেন্ট আছে যা মানে ভালো দিকটা যদি আমরা তুলে ধরি আর কি, ভালো দিকটা দেখে তারা অনেকটা সাহস পায়। তেমন যেহেতু আমি মেয়ে, তো আমার যে শ্বশুর শাশুড়ি বা শ্বশুর বাড়িতে কোনো প্রবলেম নেই, তার মানে যে কারো প্রবলেম নেই এ তো নয়, তাই না? যেহেতু আমি সোশ্যাল মিডিয়াতে কাজ করি, সেহেতু কিন্তু আমি নেগেটিভ পজিটিভ সব রকমই ভিডিও দেব। যদি আমি কোনো শ্বশুরবাড়ি সম্পর্কে নেগেটিভ ভিডিও দেই, সঙ্গে সঙ্গে কেউ কমেন্ট করে বসবে, কেউ না অনেকেই কমেন্ট করে, এই তো তুমি বলেছিলে যে তোমার শ্বশুরবাড়ির লোক ভালো, আবার এই ভিডিওতে বলছো তোমার শ্বশুরবাড়ির লোক ভালো নয়। আচ্ছা, কোথাও কি ভিডিওতে লিখে দিই যে এটা আমার সাথে হয়েছে বা আমার শাশুড়ি এটা করেছে বা আমার শ্বশুর এটা করেছে বা আমার শ্বশুরবাড়ির লোকজন এটা করেছে? কোথাও কিন্তু বলিনি, তবুও কিন্তু এই কমেন্টটা করে। এইটুকু বোঝে না, যেহেতু আমরা কাজ করি সেহেতু আমাদের সব রকম ভিডিও দেওয়া উচিত। তবে হ্যাঁ, যার যেটুকু দিমাগ সে সেটুকু বোঝে, সে সেরকম ভাবে কমেন্ট করে, তাতে আমি কিছু বলতে পারি না, কারণ আমি পাবলিকলি ভিডিও দেই আর পাবলিকরা যারা যা বলবে সেটা আমাকে মাথা পেতে নিতে হবে। তবে এই জন্যই আজকের এই ভিডিওটা করা। প্রত্যেকটা মেয়ে জানে যে শাশুড়ি শাশুড়ি আর মা মা, মায়ের মতো করে কেউ ভালোবাসতে পারে না। এটা একদম সত্যি কথা যে মায়ের মতো। আর আমরা মেয়েরা সব থেকে বড় ভুল করি কি জানো তো, মায়ের সাথে অন্য কাউকে তুলনা করি। তোমরাই বলো, মায়ের সাথে কারোর তুলনা হয়? যে মা দশ মাস পেটে রেখেছে, যে মা মরণ ব্যাধি তার সন্তানকে প্রসব করেছে, যে নিজে না খেয়ে আমাকে খাইয়েছে, যে নিজে না ঘুমিয়ে আমাকে ঘুমিয়েছে বা তোমাদের ঘুমিয়েছে তোমার মারা, তো সেই মার সাথে যে নিজে আমার কান্না দেখে সে নিজে পাশে দাঁড়িয়ে কেঁদেছে, আমার হাসি দেখে সে নিজে পাশে দাঁড়িয়ে হেসেছে, সেই মার সাথে আমরা অন্য কাউকে তুলনা করি কিভাবে?
শোয়ে।
একদমই উচিত নয় মার সাথে কাউকে তুলনা করা। আমার এটা মত, তোমাদের মত কি অবশ্যই জানাবে। আর এটা কারো কাছেই আশা করা উচিত নয়, সে শাশুড়ি হোক বা অন্য কেউ হোক বা স্বামী হোক, কারো কাছেই উচিত নয় যে আমার মা বাবা যেইটুকু ভালোবাসা দিয়েছে সেইটুকু ভালোবাসা আমি অন্যর কাছে আশা করব। কখনোই নয়, সম্ভবই নয়। রক্তের টান, নারীর টান, সেটা কখনোই অন্য কেউ করতে পারে না। আর এই কথাটা একদমই বাস্তব। শাশুড়ি যেমন কোনোদিন মা হতে পারে না, তেমন কিন্তু বৌমাও কখনো মেয়ে হতে পারে না। আমি যেইটুকু আমার দিক দিয়েই বোঝাচ্ছি, আমি যেইটুকু আমার মাকে ভালোবাসি সেইটুকু আমার শাশুড়িকে কখনোই ভালোবাসতে পারবো না। মা মা ছোট্ট একটি শব্দ, কিন্তু তার মহত্ব প্রচুর, সারা জীবন দিয়েও শেষ করতে পারবো না। কারণ মা হয়েছি তো, মার মহত্বটা আমি বেশ ভালো বুঝেছি। দুটো সন্তান একা হাতে মানুষ করেছি, তো প্রত্যেকটা মুহূর্ত আমি উপলব্ধি করতে পেরেছি যে মা জিনিসটা কি। তো মার সাথে কখনো কারো তুলনা হয় না, কারো তুলনা করা উচিত না। আমরা মেয়েরাই সব থেকে বড় ভুল করি আর কুটকাচালি করি যে আমরা যখনই বিয়ে হয় তখনই যাই শ্বশুর বাড়িতে গিয়েই আশা করে বসে থাকি যে আমার শাশুড়ি এটা করবে, আমার মা এটা করেছে মানে আমার শাশুড়ি ওটা করবে। যখনই করে না, মানে আশাটা পূর্ণ হয় না, তখনই আমাদের মন হতাশ, এটা হলো না, সেটা হলো না, শাশুড়ি করলো না। আসলে এটা আমাদের মনের দোষ, ওনার কোনো দোষ নেই। কারণ আহ সত্যি কথা বলতে আমি যেটুকু আমার সন্তানকে ভালোবাসবো, এই যে আমার সোনা পাপা আছে, যেটুকু ওকে আমি ভালোবাসবো সেটুকু কি অন্য কাউকে ভালোবাসতে পারবো? পারবো না। হয়তো ওকে একশো পার্সেন্ট ভালোবাসবো, তাকে পঁচানব্বই পার্সেন্ট ভালোবাসবো। যেটুকু আমার মেয়েকে ভালোবাসতে পারবো সেইটুকু কি আমার জামাইকে ভালোবাসতে পারবো? কখনোই না, কখনোই না।
ভালোবাসাটা এমন একটা জিনিস, মানে কি বলবো, নিজের সন্তানের প্রতি ভালোবাসা এমন একটা জিনিস, মানে সেটা কখনো ভাগ হয় না। যেমন আমি আমার মাকে যদি একশো পার্সেন্ট ভালোবাসি, তাহলে আমার শাশুড়ি মাকে পঁচানব্বই পার্সেন্ট, আর শাশুড়ি মা তার ছেলেকে বা তার মেয়েকে যদি একশো পার্সেন্ট ভালোবাসে, তাহলে কিন্তু তার বৌমাকে পঁচানব্বই পার্সেন্ট। আর এমন এমন শাশুড়ি মা আছে যে এক পার্সেন্টও ভালোবাসে না বৌমাকে, জিরো পার্সেন্ট, সবসময় ঝগড়া লাগানো ভাঙানো এই সমস্ত চেষ্টা করে। তো যাই হোক, সেসব কথা বাদ দেই, সেসব কথা অন্য কথা, সবার ভাগ্যে সেরকম নয়, ভালো মন্দ সবারই মধ্যে আছে, কিছু কিছু বৌমাও আছে এইরকম করে। তো দেখো, মনের মিল তো সবসময় হয়, আর এক জায়গায় থাকলে হতেই পারে, তার মানে সবসময় সেইটা ধরে বসে নিয়ে থাকলে চলবে না, তো সামনে যেটা আছে সেটা করা উচিত। তবে হ্যাঁ, কিছু কিছু কঠিন মুহূর্ত আছে সেইগুলো, যেমন একটা প্রেগনেন্সি, এই প্রেগনেন্সির সময় মেয়েদের এই সময় যদি কেউ কষ্ট দেয় না, সারা জীবনেও ভোলা যায় না, কারণ সব থেকে কষ্টের মুহূর্ত হচ্ছে ওইটা। ওই সময় যদি তোমাকে কেউ একটুখানিও ভালোবাসে সেইটা খুব মনে থাকে, আর যদি একটুখানিও দুঃখ দেয় সেইটা কিন্তু ভোলা যায় না। তো যাই হোক, অনেক সিচুয়েশন আছে যে আমি ভুলতে পারি না বা তোমরা ভুলতে পারো না, তার মানে এই নয় যে সারা জীবন ওইটাকে ধরে নিয়ে বসতে বসে থাকবো, তাই না? জীবন তো চলতি মান, জীবন চলবেই, যেটা হয়েছে হয়েছে, যেটা গেছে গেছে, যেটা সামনে আছে সেটাকে দেখতে হবে।
তো যাই হোক, এবার আসি আসল কথায়। আসল কথাটা বলি যে কেন আজ আমি এই কথাটা বললাম যে শাশুড়ি কখনো মা হবে না।
তোমরা সবাই জানো যে কিছুদিন ধরে আমার শ্বশুর মশাই শাশুড়ি মা এখানে এসেছেন, এখানে আছেন প্রায় পনেরো দিন ধরে। তো আমি ভিডিও আপলোড করি রোজই, যেটুকু হয় আর কি, আমার তো ঘর চার দেওয়ালের মধ্যেই সবকিছু, বাইরে তো কিছু নেই, তো যেটুকু হয় সেটুকুই কিন্তু আমি আপলোড করার চেষ্টা করি। তো যখনই আমি ভিডিও আপলোড করি তখনই দু একজন, আমার সত্যি কথা বলতে আমার হান্ড্রেড পার্সেন্টের মধ্যে নাইনটি এইট পার্সেন্ট মানুষ ভালো কমেন্ট করে, এক বা দু পার্সেন্ট মানুষ একটু উল্টোপাল্টা করে। তো এটা উল্টোপাল্টা কমেন্ট ছিল না, যদিও এটা হয়তো তার মনের কথা ছিল, সেই মনের কথাটা সে প্রকাশ করেছে। তো আমিও সেরকম ভাবেই বলতে চাচ্ছি যে উনি লিখেছে, দাঁড়াও আমি কমেন্টটা পড়ছি। একটা সত্যি কথা বলি দিদি, তুমি যতই ভালোবাসো না কেন তোমার শাশুড়ি মাকে, এই কথাটা মনে রাখবে, শাশুড়ি কখনো মা হয় না, সে তোমাকে মায়ের মতো করে ভালোবাসবে না, শাশুড়ি শাশুড়ি হয়, মা মাই হয়। তো আমি বলতে চাচ্ছি যে মায়ের সাথে কাউকে কখনোই তুলনা করা যায় না, সে শাশুড়ি হোক বা অন্য কেউ হোক, কখনোই মায়ের সাথে মায়ের সাথে কাউকে তুলনা করবে না। এটা কি আমি ঠিক বললাম কি ভুল করলাম? ভুল বললাম অবশ্যই তোমরা বলবে যে মায়ের সাথে কাউকে তুলনা করা উচিত কি নয়, আর মায়ের মতো ভালোবাসা কারো কাছে পাওয়ার আশা করাটা উচিত কি নয়, একদমই উচিত নয় আমার মনে মনে হয়, কারণ মায়ের মতো কেউ ভালোবাসতে পারে না, আর মায়ের ভালোবাসাটা অন্য কারো কাছে একদমই আশা করা উচিত নয়, তাহলে দুঃখ ছাড়া কষ্ট ছাড়া আর কিছুই পাবে না। তো আমি প্রত্যেকটা মেয়েকে বলবো যে মায়ের মতো ভালোবাসা কারো কাছে পাওয়া যাবে না, আর সেটা তোমরা আশা করে মনে কষ্ট দেবে না।
কি বাবা, বাবু আমাকে ডাকছে, তো কষ্ট পাবে না, আমি এটাই বলতে চাইবো। আর বিশেষ কিছু বললাম না, অনেক কিছু বলে দিয়েছি। আর যারা এরকম কমেন্ট করছো প্লিজ করো না, ভালো লাগে না এরকম কমেন্ট। ভালো ভালো একটা খুশির মুহূর্ত একটা ভিডিও বানিয়েছি, সেখানে গিয়ে এরকম কমেন্ট ভালো লাগে না। আর আমার শ্বশুর মশাই, শাশুড়ি মা বা আমার শ্বশুরবাড়ির ফুল ফ্যামিলি আমার ভিডিও দেখে, তো তোমরা যদি বারবার ওই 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 কমেন্ট করো যে শ্বশুর কখনো বাবা হয় না, শাশুড়ি কখনো মা হয় না, ভালো লাগে না, তাই না? তাই প্লিজ এরকম কমেন্ট আর কেউ করবে না যে শাশুড়ি কখনো মা হয় না, শ্বশুর কখনো বাবা হয় না। কারণ সবাই জানে যে মা বাবার জায়গাটা কেউ নিতে পারে না, কেউ না, এমনকি স্বামীও পারে না যে তোমার দেখে শুনে তোমার সমস্ত দায়িত্ব নেবে, তবু কিন্তু সে মা বাবার মতো করে তোমাকে আগলে রাখতে পারে না। কিছু কিছু মানুষ আছে পারে, তবুও মা বাবার জায়গা কোথাও একটু কম এসেই যায়। তো সেই জায়গা যেহেতু স্বামী পারে না, সেই অন্য কাউকে একদম তাদের কাছ থেকে আশা করা উচিত নয়, আমি বলবো। আর জানি না তোমাদের কি মত, আমি আমার মতটা প্রকাশ করেছি, তুমি তোমরা কিন্তু তোমাদের মতটাও আমাকে জানাবে যে আমি ঠিক বললাম কি ভুল বললাম, যে মার সাথে কাউকে তুলনা করা একদমই উচিত নয়। মার মতো কেউ ভালোবাসতে পারে না, মা তো মা স্বয়ং ঈশ্বর, যে তোমাকে পৃথিবীর আলো দেখিয়েছে, যে তোমাকে উনিশটা বছর, আমি তো উনিশটা বছর মায়ের বাড়িতে ছিলাম, তো উনিশটা বছর আমাকে আগলে রেখেছে, আমার সুখে হেসেছে, আমার দুঃখে কেঁদেছে, না ঘুমিয়ে আমাকে ঘুম পাড়িয়েছে, না খেয়ে আমাকে খাইয়েছে। তো তার সাথে যদি আমি কাউকে তুলনা করি একদম মূর্খামি হবে। তো এটাই আমি সকলকে বলবো। আর জানি না তোমরা কি বলবে, তোমরা কি করবে। তো আশা করছি তোমাদের কমেন্ট আমি অবশ্যই পাবো আজকে। আর প্লিজ তোমরা ফুল ভিডিও দেখো, আর ফুল ভিডিও দেখে কিন্তু একটা কমেন্ট অবশ্যই করো, অনুরোধ রইল সবার কাছে। এক্সপেক্ট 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 যখনই বন্ধ করবে তখনই দেখবে জীবনে অনেক শান্তি। আর মা বাবা যেই ভালোবাসা দেয় সেইটা তোমরা কারো কাছে এক্সপেক্ট করো না, আমি বলবো কারো কাছে নয়, কারো কাছে নয়, নিজের স্বামীর কাছেও নয়, নিজের স্বামীর কাছেও ওইটা এক্সপেক্ট করার কোনো মানে হয় না, কারণ মা বাবার মতো কেউ ভালোবাসতে পারে না।